আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি আপনারা ভালো আছেন। তো মসজিদে বিয়ে, সৌদি আরব সরকার কিন্তু অনুমতি দিয়েছেন মসজিদের ভিতরে বিয়ের অনুষ্ঠান। তো কোন জায়গায় এবং কোন মসজিদের বিয়ের অনুষ্ঠানে আপনি অংশগ্রহণ করতে পারবেন এবং আপনি আপনার বিয়ে আপনি বিয়ে নিয়ে চিন্তা ভাবনা করছেন, বিয়ের অনুষ্ঠান সম্পন্ন করতে পারবেন, এই প্রসঙ্গে আমি আলোচনা করব। তবে এই প্রসঙ্গটা হলো আপনার সৌদি আরব যারা সৌদির নাগরিক তাদের জন্য, এবং যারা সৌদির নাগরিক না তারাও করতে পারবে বিয়ের অনুষ্ঠানের এই অনুষ্ঠানের অংশগ্রহণ করতে পারবে এবং তারাও কিন্তু বিয়েতে অংশগ্রহণ করতে পারবে এবং বিয়ে করতে পারবে। যদি আপনি কোনো কাউকে পছন্দ হয়, আপনি যদি মনে করেন যে আপনি মসজিদে বিয়ে করবেন বা বিয়ে আপনার অনুষ্ঠানটা হবে, তা আপনিও করতে পারবেন, তবে সবার জন্যই। তা আজকে আমি স্টেপ স্টেপ বলবো কোন মসজিদগুলিতে আপনার বিয়ের জন্য অনুমতি দেওয়া হয়েছে এবং কি আইন ওনারা রাখছে এবং কি আইন ফলো করতে হবে। তা আমি ফয়সাল আপনাদের সাথে আছি, আমার ভিডিওটা দেখতে থাকুন আর স্টেপ স্টেপ দেখুন, স্কিপ করবেন না। স্কিপ করলে বুঝতে পারবেন না যে আমি কি বলতে চাইছি। তো বর্তমানে কিন্তু বর্তমানে সরকার কিন্তু মোহাম্মদ বিন সালমান কিন্তু সৌদি আরবের জন্য এবং সবার জন্যই কিন্তু ভালো, উনি সবার জন্যই কিন্তু ভালো চিন্তাধারা করে এবং বিশ্বের সাথে মিল রেখে কিন্তু সব কিছু উনি ওনার যেহেতু যে ধারাগুলি উনি চালু করছে বা যে আইনগুলি করে বিশ্বের সব কিছু দেশের সাথে কিন্তু সমতল রেখে কিন্তু সব কিছু করে এবং নাগরিকের অধিকার দেওয়ার সবসময় উনি চেষ্টা করেন। উনি অত্যন্ত ভালো মানের একজন বিশ্ব নেতা এবং অত্যন্ত ভালো ভালো মানের। মুসলিম সমাজে মসজিদে বিবাহর প্রচলন রয়েছে। ধর্মীয় ঐতিহ্যের অংশ হিসাবে মুসলমানদের কাছে বর্তমানে মসজিদে বিবাহ পড়ানোর আগ্রহ বাড়ছে। সাম্প্রতিক সৌদি আরবের সরকার মসজিদে বিয়ে পড়ানোর জন্য অনুমতি দিয়েছেন মক্কা মসজিদুল হারাম ও মদিনা নববীতে। তবে ওনারা কিছু শর্ত জুড়ে দিয়েছেন। শর্তগুলি হলো, মসজিদের ভিতরে জোরে শব্দ করা যাবে না এবং মসজিদের পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, শৃঙ্খল বজায় রাখতে হবে এবং যারা মুসল্লি থাকে তাদেরকে তাদের আবাদতের বিঘ্ন ঘটানো যাবে না এবং আপনার সাথে এবং শুকনো জাতীয় খানা খানা যেগুলি আপনি যাদের আসবে অতিথির মধ্যে দিবেন, শুকনো জাতীয় অল্প খানা আনতে পারবেন, বেশি খানা বহন করা যাবে না এবং নোংরা করা যাবে না, পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে হবে। এগুলি বজায় রেখে কিন্তু আপনি মসজিদে বিয়ের অনুষ্ঠান অংশগ্রহণ করতে পারবেন এবং বিয়ের অনুষ্ঠান করতে পারবেন। তবে ইসলামের বিধান অনুযায়ী মসজিদে বিবাহ পড়ানো মোস্তাহাব মোস্তাহাব এবং গুরুত্বপূর্ণ নয় এবং সুন্নতের কোনো অংশ না। তবে তবে হাদিসে মসজিদে বিবাহ পড়ানোর প্রমাণ পাওয়া যায়। আহমদ ইবনে মানি রহমতুল্লাহ আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মসজিদে বিবাহ ঘোষণা দেওয়ার দিয়েছেন আগে এবং মসজিদে বিবাহ করানোর সময় আপনি যে দাফলা, যে আমরা আমরা যে দাফলা বলি, এক সাইডওয়ালা যে ডোল, এইটা বাজাতে পারবেন এবং মসজিদে হালকাভাবে বাজাতে পারবেন, কিন্তু পরিবেশ নষ্ট করা যাবে না। তো এইগুলি ফলো রেখেই কিন্তু সৌদি আরবের সরকার এখন অনুমতি দিয়েছেন। আর মদিনা থেকে কিন্তু অনেক আগে থেকে মসজিদে বিবাহ হয়, কিন্তু ছোটো ছোটো মসজিদে বিবাহ হয় এবং মদিনার নববীতে হইতো, কিন্তু এখন ওনারা আইন পাশ করছে যে সৌদি আরবের দুইটা পবিত্র স্থানে মক্কা হেরাম এবং মদিনা নববীতে আপনি বিবাহ পড়াতে পারবে। এবং সৌদির পাশাপাশি আপনি যে কোনো দেশের নাগরিক হোক, আপনি যদি ইচ্ছা পোষণ করেন যে আমি মসজিদের ভিতরে বিবাহ অনুষ্ঠিত হবে বা আমার বিবাহটা হবে, তাহলে আপনি অংশগ্রহণ করতে পারবেন, বিবাহ অনুষ্ঠান আপনি নিজে করতে পারবেন এবং এর যে শর্তগুলো আছে সেই শর্তগুলি আপনার লক্ষ্য করতে হবে, ফলো করতে হবে। আশা করি বুঝতে পারছেন সৌদি সরকার যা করে আমাদের ভালোর জন্যই করে এবং উনি সবার জন্যই ভালো চিন্তা ভাবনা করে। তো আজকে এই পর্যন্তই। তো আপনারা যদি কেউ পাসপোর্ট মালুমাত করতে চান বা যারা নতুন আসছেন ইকামার নাম্বার উঠাতে চান বা যারা উমরা বিষয়ে আসতে চান বা যারা ঘুরতে আসতে চান, আমার সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিন দেওয়ার নাম্বার আমাকে ফোন করতে পারেন, কন্ট্যাক্ট করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, তো যেভাবে হোক আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন বা আমাকে কমেন্ট করলে কমেন্টে আমি জবাব দিব। আর প্লিজ আমার অনুরোধ থাকবে চ্যানেলটা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন, আমাকে সাপোর্ট দিবেন। আর আমার এই একটা ছোটো ফ্যামিলি, ফ্যামিলিতে যারা অংশগ্রহণ করেছেন তাদেরকে ধন্যবাদ। আর যারা দেখতেছেন, দেখতে দেখতে ভালো লাগা যাবে, ভালো লাগতে লাগতে ইনশাল্লাহ একদিন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার সঙ্গে থাকবেন। আজকে পর্যন্ত দেখা বন্ধ করবে, খোদা হাফেজ।